আজকের গল্প অন্য রকম সকাল। রাজন্যা রাজদীপের সাজানো সংসার। অনেক পরিকল্পনা করে, অনেক যত্ন করে দুজনে সাজিয়েছে সংসার। নিজস্ব ছোট্ট সাজানো ছবির মতো বাংলোর সামনে সাজানো বাগান দেখার মতো। ছোট্ট ফুটফুটে তৃতীয় মানুষের আগমনে ওদের সংসার পুরোপুরি সম্পূর্ণ। একটু একটু করে বড় হচ্ছিল রাজন্যা রাজদীপের সন্তান। প্রি স্কুলের গণ্ডি পেরিয়ে বড় স্কুলে পৌঁছে গেল ছোট্ট বাবুই। প্রথম প্রথম সব কিছু স্বাভাবিকই ছিল, কিন্তু বাবুইয়ের বড় হওয়ার প্রতিটা পদক্ষেপ যেন ধীরে ধীরে অন্যরকম হয়ে গেল। অনেক কিছু মানিয়ে নিতে পারছিল না বাবুই। ধীরে ধীরে নিজেকে সবার থেকে গুটিয়ে নিয়ে শুরু করলো সে নিজের একাকিত্বের আলাদা এক জীবন। রাজন্যা রাজদীপ প্রথম প্রথম ওকে জোর করত, বকাবকি করত, স্বাভাবিক হতে বলতো, কিন্তু কিছুদিন পরে ওরাও বুঝতে পারল সব কিছু হয়তো আর কোনোদিনও স্বাভাবিক হবে না। সাধ্যমতো ডাক্তার, সাইকোলজিস্ট সবার সাহায্য নিল ওরা। বাবুই যেমনভাবে চায় তেমনভাবেই ওরা বাবুইকে বেড়ে উঠতে দিল। বাবুই ক্রমশ নিজেকে নিজের ঘরের মধ্যে আবদ্ধ করে ফেলল, সমাজ থেকে দূরে নিজেকে আড়াল করে ফেলল। নিজের ঘরের চার দেয়ালের মধ্যে নিজের আলাদা জগৎ গড়ে তুলল সে। অনেক চেষ্টা করেও রাজদীপ রাজন্যা বাবুইকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে পারল না। বাবুইও যেন কল্পনার জগৎ ছেড়ে বেরিয়ে আসতে চাইছিল না কোনোভাবেই। বাবুই অন্ধকারকে ভালোবাসতে শুরু করলো এক সময়। অন্ধকার কত গভীর হয় বোঝার জন্যে মৃত্যুকে বুঝতে চাইল। ভাবল, দেখি না অন্ধকার কত গভীর হয়। বাবার ঘরের ঘুমের ওষুধের সবগুলো একসাথে মুখে ফেলে অন্ধকারের গভীরতা মাপতে মাপতে নিজের অজান্তেই তলিয়ে গেল অন্ধকারে। রাজন্যা রাজদীপ যখন জানতে পারল তখন অনেকটা দেরি হয়ে গেছে। নিথর বাবুইকে বুকে চেপে ধরে রাজন্যা শুধু বলল, কেন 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 কেন?
এখন চিকিৎসা চলছে রাজন্যার। নার্ভের ডাক্তার, মাথার ডাক্তার, অনেক অনেক ওষুধ, রাজদীপের অক্লান্ত চেষ্টা। একজনকে হারিয়ে ফেলেছি চোরাবালির অন্ধকারে, আর একজনকে কিছুতেই হারাতে পারবো না। বেশ কয়েক বছর পর রাজদীপের চেষ্টায় রাজন্যা অনেকটা স্বাভাবিক। বুকের ক্ষত আজও আছে একই রকম, শুধু ওপরে কিছুটা প্রলেপ পড়েছে। আবার একটা সকাল, অদ্ভুত সুন্দর। আবার একটা সকাল, অদ্ভুত সুন্দর একটা সকাল। নতুন কেউ আসার খবরে আনন্দে উত্তেজনায় রাজন্যা আর রাজদীপের চোখের বাঁধ না ভাঙা জলে ভেজা আবার একটা সকাল, সম্পূর্ণ অন্যরকম একটা সকাল, একটা অন্যরকম সকাল।